একজন নারীর জন্য সবচেয়ে ভয়ঙ্কর অনুভূতিরগুলো একটি হলো সেই মুহূর্তটা যখন সে তার ভালোবাসার মানুষকে তার প্রতিদিনের কষ্টের কথা বলতে চায়, তার আচরণ নিয়ে কথা বলতে চায়, যা তাকে প্রতিনিয়ত ব্যথা দেয়, কিন্তু সেই পুরুষ তার কথা শোনার বদলে রেগে যায়, উল্টো সব কিছু তার উপর চাপিয়ে দেয়। এই অনুভূতিটা খুব গভীরভাবে কেটে যায়, একসাথে হতাশা, দুঃখ আর মানসিক অবহেলার এক অদৃশ্য ছুরিকাঘাতে। একজন নারী যখন মুখ খুলে কিছু বলতে চায়, সে ঝগড়া করার জন্য নয়, আক্রমণ করার জন্য নয়, সে বলে কারণ সে ভালোবাসে। সে চায় সম্পর্কটা ঠিক থাকুক, ভালো হোক। সে কষ্টের জায়গা থেকে কথা বলে, আশার জায়গা থেকে কথা বলে। ভেবে নেয় হয়তো এবার সে বুঝবে, হয়তো এবার তার কথা শুনবে, হয়তো এবার সে বুঝবে এই বোঝাটা কতটা ভারী হয়ে উঠছে তার জন্য। কিন্তু পরিবর্তে সে পায় প্রতিরোধ। পুরুষটি রেগে যায়, চিৎকার করে, ঠান্ডা হয়ে যায় কিংবা ব্যঙ্গ করে। সে নারীর কথার গভীরতা বোঝার বদলে সেটাকে এমনভাবে মোড় নেয় যে যেন ভুলটাই মেয়েটার। কি বলেছে, কেন বলেছে তা নিয়ে কথা না বলে সে কিভাবে বলেছে, কোন সময়ে বলেছে, তার টোন, এসব নিয়ে কথা শুরু হয়। আর ঠিক তখনই নারীর কষ্টটা চাপা পড়ে যায় তার রাগের নিচে। আর কেবল ঝগড়াটাই কষ্টদায়ক নয়, এর ভেতরের নিঃশব্দ বার্তাটাই সবচেয়ে যন্ত্রণাদায়ক। তোমার অনুভূতি গুরুত্বপূর্ণ না, তোমার কষ্টটা আমার বিরক্তির কারণ, তোমার কণ্ঠস্বর বেশি বড় হয়ে গেছে। এই মুহূর্তগুলো এক একটা নিঃশব্দ ক্ষত হয়ে জমতে থাকে। নারীরা চুপ হয়ে যায় শান্তির নামে, সম্পর্কটা না ভাঙার আশায়। কিন্তু এই শান্তিটা আসলে শান্তি নয়, এটা নীরবতা, এটা মানিয়ে নেওয়া, এটা প্রতিদিন নিজের অস্তিত্বের কিছু অংশ বিসর্জন দেওয়া, শুধু যেন সম্পর্কটা না ভেঙে পড়ে। আর সবচেয়ে ভয়ঙ্কর দিকটা হলো, বারবার এমন হলে একজন নারী নিজেকেই প্রশ্ন শুরু করে, হয়তো আমি সত্যি খুব সেন্সিটিভ, হয়তো ব্যাপারটা এমন কিছু নয়, হয়তো আমারই ভুল। কিন্তু তার হৃদয়ের গভীরে সে জানে না এটা এমন কিছু নয়। সে জানে ভালোবাসা, শ্রদ্ধা আর সহমর্মিতা কেমন অনুভব হওয়ার কথা, আর এটা সেটা নয়। একজন নারী যখন তার কষ্ট নিয়ে কারো কাছে আসে, সেটা এক ধরনের উপহার। সে তখন আসলে বলছে, আমি এখনও চাই এটা ঠিক হোক।
এটা একটা সুযোগ সংযোগের, বোঝাপড়ার, ঘনিষ্ঠতা গড়ে তোলার। কিন্তু যখন সেই মুহূর্তটা রাগ বা দোষারোপ দিয়ে প্রতিহত করা হয়, তখন সে আরও দূরে সরে যায়, শুধু মানসিকভাবে নয়, আত্মিকভাবেও। কারণ একজন নারীর আত্মার জন্য সবচেয়ে ক্ষতিকর বিষয় হলো বারবার এই অনুভব হওয়া যে তোমার চাওয়াগুলো ভুল, তুমি ঠিকভাবে বোঝাতে পারো না। যখন তার একটাই চাওয়া, আমায় ঠিকভাবে ভালোবাসো।